আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো একটি চোদ্দো ইঞ্চি সুপারস্টার ফ্যান। তো চোদ্দো ইঞ্চি সুপারস্টার ফ্যানটির দাম কত এবং প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কী ধরনের পাচ্ছেন এবং প্রোডাক্টের দাম কত, এটার কোয়ালিটি বিষয়। তো দুইটা হয় আপনার বারো ইঞ্চি একটা, চোদ্দো ইঞ্চি একটা। তো এটা হচ্ছে বারো ইঞ্চি। তো আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে চোদ্দো ইঞ্চি ফ্যান। তো চোদ্দো ইঞ্চি ফ্যানটা আপনাদেরকে যদি একটু কাছে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি সুপারস্টার ফ্যান। এটা হচ্ছে সুপারস্টার লেখা আছে খুব সুন্দরভাবে, দেখেন এখানে সুপারস্টার লেখা আছে। সাথে এক বছরের যে ওয়ারেন্টি, সেই ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু আপনারা এই ফ্যানটি কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু বারো ভোল্টের, এটা কিন্তু বারো ভোল্টের ফ্যান। আপনারা চাইলে কিন্তু সৌরবিদ্যুৎ থেকে সরাসরি চালাইতে পারবেন। এছাড়াও কিন্তু বারো ভোল্টের যে কোনো সাইজের মোটরসাইকেলের ব্যাটারি অথবা আপনারা কিন্তু অটোরিকশার ব্যাটারি বা সৌরবিদ্যুৎ যে কোনো বারো ভোল্টের ডিভাইস থেকে বা ব্যাটারি ডিভাইস থেকে চালাইতে পারবেন। তো ফ্যানটা দেখতে কিন্তু খুব সুন্দর এবং এটার পাখা হচ্ছে চোদ্দো ইঞ্চি, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি। এখন চোদ্দো ইঞ্চি ফ্যানটাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং সামনে যে খাঁচা বা নেট আছে, এই নেটগুলো কিন্তু অনেকটাই শক্তিশালী এবং হার্ড, যার মাধ্যমে কিন্তু আসলে এটার মধ্যে কোনো কিছু ঢুকতে পারবে না। আর এখানে যদি আরেকটু দেখাই, এই যে দেখেন one two three speed high low medium করা যায় এই যে এখানে। আর জিরোতে দিলে আপনাদের ব্যাটারি কানেকশন বা সৌরবিদ্যুতের কানেকশন দেওয়া অবস্থায়ও কিন্তু এই ফ্যানটি কিন্তু অফ থাকবে, মানে রান হবে না। আর স্পিড কম বেশি করার জন্য ওয়ান টু থ্রি আছে, এখানে সুইচিং সিস্টেম আছে। আর এখানে যে সুইচের বর্ডারটা সবুজ কালার এবং পাখাটা সবুজ কালার, এটা কিন্তু একদম একটা ইউনিক চমক আছে একটা। আর ফ্যানটা কিন্তু মুভিং হবে। অন্যান্য যে ফ্যানগুলো আছে, এই যে কারেন্টের ফ্যানগুলো আছে, এই ফ্যানের মতো কিন্তু আসলে চতুর্দিকে ঘুরবে এবং বাতাস দেবে। তো এখানে কিন্তু মুভিং সুইচ রয়েছে, যে মুভিং নব, এই নবটা যখন আপনারা পুশ করবেন তখন কিন্তু ফ্যানটা এক জায়গায় থাকার পরেও চতুর্দিকে বাতাস দিতে শুরু করবে। আর এটা কিন্তু এক জায়গায় থেকে আরেক জায়গায় ক্যারি করার জন্য, নিয়ে যাওয়ার জন্য কিন্তু এখানে একটা হ্যাঙ্গার আছে খুব সুন্দর। এই হ্যাঙ্গার দিয়ে কিন্তু আপনারা সরাসরি এই ফ্যানটিকে এক জায়গায় থেকে আরেক জায়গায় ধরা ধরে নিয়ে যাওয়ার জন্য কিন্তু কাজে দিবে। আর আরও একটা সুবিধা যেটা, আপনাদের এই কোম্পানি থেকে পর্যাপ্ত পরিমাণ ক্যাবলস দিচ্ছে। এই পর্যাপ্ত পরিমাণ ক্যাবলস বাদেও আপনারা যদি চান যে আমরা আরও একশো হাত, দুইশো হাত বা দশ হাত, বিশ হাত, যার যতটুকু প্রয়োজন আরও এটার সাথে তার অ্যাড করে আমরা অনেক দূর পর্যন্ত নেব, তারাও কিন্তু পারবেন। এটার সাথে পজিটিভ এবং নেগেটিভ দুইটা ক্যাবলস আছে, আপনারা কিন্তু চাইলে এটার সাথে আরও তার বৃদ্ধি করে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন, অথবা যেই কোয়ালিটিতে আছে আপনারা এভাবে চালাতে পারেন। আবার যদি আপনাদেরকে বলি যে এই তারগুলো কিন্তু আসলে আপনারা কিন্তু অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন। এটার সাথে সাথে কিন্তু আপনারা এই ফ্যানটিকে কিন্তু মুভিং করতে পারতেছেন। প্লাস পয়েন্ট কিন্তু দুইটা। আর ফ্যানের যে মোটর, মোটরটা ঠান্ডা রাখার জন্য এখানে ডিজাইন প্লাস এখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা রাখা আছে, যার কারণে মোটরটা কিন্তু ঠান্ডা থাকবে। জানেন যে সৌরবিদ্যুতের ফ্যান কিন্তু অনেক শীতল এবং ঠান্ডা বাতাস দেয়। আর এটার কোয়ালিটি এবং বিস্তারিত কিন্তু এখানে পিছনের সাইডে লেখা আছে, আপনারা কিন্তু এটা দেখে দেখে কিন্তু এটার ওয়ারেন্টি কার্ড অনুযায়ী কিন্তু এটা মেলাবেন, মেলাই কিন্তু নেবেন। আর এখানে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল এবং সুন্দর। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে, অর্থাৎ বাংলাদেশের মধ্যে আপনি যেখানে থাকুন না কেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি পাবেন। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর। সারা বাংলাদেশের মধ্যে গ্রামগঞ্জে, থানা এবং জেলা পর্যায়ে বা বিভাগ পর্যায়ে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। যাদের প্রয়োজন হবে অবশ্যই অল্প সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন দেওয়া নাম্বারে T M electronics, T M solar shop, Natore. ধন্যবাদ।